Hello viewers, welcome back to my channel. আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আমি জবা গাছের কেয়ার ভিডিও আজ দেখাবো। জবা গাছের কেমন পরিচর্যা করবেন এই গ্রীষ্মে, সেই নিয়েই আমি ভিডিও করছি। এটি একটি কাটিং থেকে তৈরি গাছ। চন্দনের যেমন রং হয় সেরম টাইপের অনেকটা এর ফুল হবে। এর প্রথম কুঁড়ি দেখালাম আপনাদের। গাছটা দেখুন কত লম্বা হয়েছে। কেমন কি পরিচর্যা করি আমি। এটা একটা আমেরিকান বিউটি। প্রচণ্ড ঝড় বৃষ্টি গেল, শিল বৃষ্টি গেল, প্লাস কিছু মিলিবাগ, এগুলো আমাদের নিচের বাগানে আছে আর কি। এগুলো বেশিরভাগ মানে দেখাশোনায় আর কি বর্দা করে। এটা একটি ব্যাঙ্গালোর ভ্যারাইটির, যে ডবল পেটালের যে আগুন রঙের একটি ফুল হয়, অনেক বড় সাইজের ফুল হয়। এই গাছ দেখুন বেশ সবুজ পাতা আছে। পাতা হলুদ হয়ে যায় জবার একটা সমস্যা বলতে পারেন, অনেক কারণেই হতে পারে। এটা একটি নীল জবা। এই গাছগুলো সব টবেই বসানো আছে, আর এটা একটু বড় টবে বসানো আছে। এটা রাজেন্দ্র প্রসাদ, সবথেকে বড় সাইজের ফুল হয় যেটা। কি পরিচর্যা করি আমি গাছগুলোকে খুব পাতলা করে সর্ষের খোল আর নিম খোল একসাথে পচিয়ে আমি গাছের গোড়াতে দিই মাসে দুবার। আর যে গোবর, এই নিচের গাছগুলোতে যে গোবর, পুরনো গোবর, একদম কালো যে রং হয়ে যাবে যে পুরনো গোবর, সেই পুরনো গোবর মাসে দুবার করে এক মুঠো করে এই গাছের গোড়ায় দেওয়া হয়। দেখুন মাটি বেশ কালো আছে। আর অল্প নিম, অল্প হাড় গুঁড়ো, অল্প শিংকুচি সাথে যে রক্তসার, এবার টব অনুযায়ী ধরুন বড় টবে জন্য ধরুন ওই যে যেটা রাজেন্দ্র প্রসাদ বসানো আছে বড় টব, সেই টবে ধরুন 4 চামচ করে দেব। এগুলো যেমন 10-12 ইঞ্চির টব, এগুলোতে যেমন 2 চামচ করে দেব রক্তসার, ওদিকে বোন মিল, এদিকে হর্নমিল একসাথে মিক্সড করে মাসে একবার মাটিতে ছড়িয়ে দেওয়া হয়। আর কলার খোসা ভিজে জলটা দেওয়া হয়, কারণ গাছ পটাশিয়াম পায় কলার খোসা থেকে, সাথে পেঁয়াজের খোসা ভিজে জল। আর আপনাদেরকে আমি মোটামুটি পরিচর্যার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি যে কিচেন কম্পোস্ট যেটা আর কি, সবজির খোসা ভিজে জল, সেটাকে তো 2 থেকে 3 দিন ভিজিয়ে সেই জলটা তো গাছের গোড়াতে দেবেন, সাথে যে খোসাটা, যে ভিজে যাওয়া খোসাটা, সেই খোসাটাও আপনারা একটা মাটিতে ফেলে রাখবেন, একটা জায়গায় মাটি চাপা দিয়ে দেবেন। সেটা মোটামুটি 2 মাস পরে সেই মাটি মিক্সড করে সেটা টবের কিছুটা মাটি তুলে নিয়ে সেই সারটা আপনারা কিন্তু প্রয়োগ করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। কলার খোসাও তাই, কলার খোসা যেটা, যে খোসাগুলো ভিজে সেগুলো ফেলে না দিয়ে সেগুলো মাটির সাথে মিশিয়ে দিতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এই হচ্ছে খাবার। আর ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, বিশেষ করে যে আমেরিকান বিউটি, ব্যাঙ্গালোর, এইসব গাছগুলো একটু তসুর গাছ। দেশি ভ্যারাইটি জবা অত ফাঙ্গাসের উপদ্রব হয় না, কিন্তু এই বাইরের ভ্যারাইটিগুলো একটু ফাঙ্গাসের উপদ্রব হয়। তাই আমরা যে কোনো ফাঙ্গিসাইড 1 গ্রাম 1 লিটার জলে গুলে মাসে দুবার স্প্রে করে দেবো পাতাতে। আর মিলিবাগের আক্রমণ তো হয়, এর আগে আমি মিলিবাগের ভিডিও দিয়েছিলাম, মিলিবাগ দমনের। এই জবা তো গাছে প্রচুর হয়, এই নিচের গাছগুলোতে হয়েছিল। আপনারা এক তারা 1 গ্রাম জলে 1 লিটার, মানে 1 গ্রাম 1 লিটার জলে গুলে 15 দিন অন্তর ব্যবহার করতে পারেন, তাহলে মিলিবাগ চলে যাবে। তাতে যদি কাজ না হয়, একদম মিলিবাগের জম ওষুধ তো আছেই, কনফিডর 1 ml 1 litre জলে গুলে মাসে দুবার স্প্রে করে দেবেন পাতায়, মিলিবাগ আর আসবে না গাছে। জবা তো প্রচুর রোদ ভালোবাসে, যত রোদ পাবে গাছে প্রচুর কুঁড়ি আসবে, ফুল ফুটবে। অতএব ফুল সানলাইট দরকার এই গাছের জন্য।
তাহলে খাবারটা, রোদ, ঠিকমতো জল, গাছে একটু ময়েশ্চার পছন্দ করে জবা, তাই টবের মাটিতে যখন করবেন সাথে একটু কোকোপিট মিশিয়ে নেবেন, তাহলে কী হবে, ময়েশ্চার ভাবটা থাকবে টবে। এইভাবেই পরিচর্যা করুন। আর এটা একটা টবেই করা হয়েছিল, ছোট্ট টবে, বনসাইয়ের শেপ নিয়েছে দেখুন গোড়াটা, ওই টব সমেত মাটিতে চাপা আছে। এটা একটা যে পিঙ্ক ডবল পেটাল পঞ্চমুখী, খুব সুন্দর ফুল হয় এটার। এটা এখন বড় হয়ে গেছে গাছটা। তাই এইভাবেই আপনারা পরিচর্যা করুন। আর গাছ বেশি বড় হয়ে গেলে প্রুনিং করে দেবেন। এখন প্রুনিং করবেন না, কারণ এখন কুঁড়ি আসবে, ফুল ফুটবে। মাঝে মধ্যে আপনাদের মানে বিশেষ করে ধরুন বছরে দুবার আপনাদের গাছ প্রুনিং করে দিতে হবে। আর এটা একটা নীল জবা, একে খুব সাদামাছিতে জ্বালায়, সাদামাছি মাকড়। এর জন্য আপনারা একতারা ব্যবহার করতে পারেন, কাজ হবে। না হলে একটা জৈব কীটনাশক আছে কাকা, সেই কাকা 1 ml 1 litre জলে গুলে 10 দিন অন্তর স্প্রে করতে পারেন, তাহলে গাছ ভালো থাকবে। আর আপনাদের যে আমেরিকান বিউটি, নীল জবা, ব্যাঙ্গালোর ভ্যারাইটি, মানে যে বাইরের যেসব ভ্যারাইটিগুলো, সেই সব জবাগুলো কিন্তু বর্ষাকালে খুব কেয়ার করে রাখতে হবে। যেমন মাটিতে নিম খোল দিতেই হবে, ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে 7 দিন অন্তর, বেশি বৃষ্টিতে ভেজানো যাবে না। এগুলো কিন্তু খেয়াল করে রাখতে হবে আপনাদের, তবেই আপনাদের জবা গাছ অর্থাৎ hibiscus flower plant খুব ভালো থাকবে আপনাদের। এইভাবেই করুন আপনারা, খুব ভালো হবে দেখবেন গাছ। আর সাথে দেখবেন যে সমস্যা যেগুলো বললাম, পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়াতে কী করবেন আপনারা, যে এপসাম সল্ট কী করবেন, ছোটো চামচের হাফ চামচ নিয়ে 1 লিটার জলে গুলে পাতাতে স্প্রে করে দিন। দেখুন মাসে দুবার স্প্রে করে দিন, দেখবেন পাতা আবার সবুজ হয়ে যাবে। আর অতিরিক্ত জল দেবেন না, অতিরিক্ত জলেতেও পাতা হলুদ হয়ে যায়, অনেক সময় রুট রট হয়ে গাছ মারাও যেতে পারে। এইভাবেই আমি যত্ন করি, আপনাদের সামনে আমি শেয়ার করলাম। আপনারা hibiscus প্লান্ট করুন, আপনাদের বাগানেও আশা করছি খুব ভালো ফুল আসবে, ফুল ফুটবে। আর কিছু অসুবিধা হলে তো অবশ্যই তো আমি আছি, আমাকে জানতে পারেন আমার ভিডিওতে কমেন্টের মাধ্যমে আপনারা জানতে পারেন আমাকে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.